আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আপনাদের একটা সুন্দর একটা বাড়ি দেখাবো, গাজীপুর সিটি। এই যে রাস্তা দেখতেছেন বাড়ি, ঠিক আছে, গাজীপুর সিটি চৌত্রিশ নম্বর ওয়ার্ড, চৌত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে চার শতাংশ আড়াই কাঠার একটা বাড়ি। এই দেখেন সামনেই হাইরাইজ বিল্ডিং, এই যে এই যে দেখেন পাশে হাইরাইজ বিল্ডিং। এটা হলো গাজীপুর সিটি চৌত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে একদম মালেকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে হাইটা আসলে পরে আপনার সময় লাগবে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে এই বাড়ি পর্যন্ত আসতে। আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করলাম, তারপর আপনাদের রাস্তাও দেখাই দেবো। এনে দশটি রুম আছে, ছাব্বিশ হাজার টাকা ভাড়া আসতেছে। এই দেখেন গ্যাস, এক ডাবল গ্যাস, এই যে দেখেন গ্যাস জ্বলতেছে, এই যে এই যে গ্যাস। খুবই সুন্দর বাড়ি, প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া, ছাব্বিশ হাজার টাকা ভাড়া আসতেছে। এদিকে হলো টয়লেট, এই যে এদিকে রুম, এই যে দেখেন এখানে গোসলখানা, এই যে এই যে দেখেন গ্যাস জ্বলতেছে, এই যে গ্যাস। বাড়িতে বর্তমানে দুই ডাবল গ্যাস আছে।
আপনার রুম আইডি কত করে?
হ্যাঁ, এই যে বাড়ি,
পঁচিশশো। আর ওর ছোটটি কম মনে হয় না? দুই হাজার
প্রত্যেকটা রুম হইতেছে পঁচিশশো টাকা ভাড়া, পঁচিশশো না,
পঁচিশশো করে ভাড়া, পঁচিশশো করে
ঠিক আছে, পঁচিশশো টাকা ভাড়া।
দশটা রুম।
দশটা রুম আছে, জমির পরিমাণ চার শতাংশ, অতএব এনে আড়াই কাঠা জমি। এই যে এই যে পাশে দেন হাইরাইজ বিল্ডিং, এই যে এই যে এটা হলো বাড়িতে প্রবেশ করার রাস্তা, এই যে এটা, এই যে এটা বাড়ি, খুবই সুন্দর বাড়ি। এটা গাজীপুর সিটি চৌত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে রাস্তা, আমরা বাড়ি থেকে বের হয়ে এলাম। এই যে রাস্তা দেখেন, এদিকে আছে ছয় ফিট ক্লিয়ার রাস্তা, আর এই সামনে হইতাছে বারো ফিট রাস্তা,
এখন বারো ফিট আছে বর্তমানে, এটা ষোলো ফিট।
ঠিক আছে। হ্যাঁ, এটা ষোলো ফিট।
হ্যাঁ, এখন বারো ফিট আছে।
এই যে এই যে দেখেন রাস্তা, এই যে ভাঙ্গা রাস্তা বড় করছে, এটা হলো ষোলো ফিট রাস্তা।
ভাঙছে কাজ করছে। দোকান
এই যে ষোলো ফিট রাস্তা, এই দিক দিয়ে বের হয়ে যাবেন, হুম, ঠিক আছে।
দোকান দিতে
এই যে ষোলো ফিট রাস্তা, এই ষোলো ফিট রাস্তা থেকে শুরু করে এই বাড়িতে প্রবেশ করার জন্য একটা প্লট পরে একটা দুইটা প্লট পরে, ঠিক আছে। বাড়ির অবস্থান, বাড়িতে যাওয়ার জন্য ছয় ফিট রাস্তা, আর এটা হলো ষোলো ফিট রাস্তা, ঠিক আছে। একদম মালিকের বাড়ি, বাস স্ট্যান্ড থেকে এক থেকে দুই মিনিটের মধ্যে বাড়িতে চলে আসতে পারবেন।
ভূমি অফিসের সাথে বাড়ির অবস্থান। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হাই রাইজ বিল্ডিং, এখানে অনেক ভাড়ার চাহিদা। এখানে ছাব্বিশ হাজার টাকা ভাড়া আছে, দশটা রুম ছাব্বিশ হাজার টাকা ভাড়া আসতেছে। এই যে রাস্তা এদিক চলে গেছে আরেকটা। এই যে এই যে দেখেন আমরা বাড়ির থেকে বের হয়ে আসলাম। এই যে দেখেন, এই এই যে এদিকে একদম ক্লিয়ার ষোলো ফিট রাস্তা, সামনেও তো রাস্তা দেখলেন, ঠিক আছে। রাস্তা এগুলো মনে করেন যে কাজ এখনো মোটামুটি হয়নি, তবে কাজ চলমান আছে, অল্প দিনের ভিতরে কাজ হয়ে যাবে। এই দেখেন গাজীপুর সিটি চৌত্রিশ নম্বর ওয়ার্ড মালিকের বাড়ি। একদম বাস স্ট্যান্ড থেকে হাইটা গেলেও আপনার সময় লাগবে সর্বোচ্চ দুই মিনিট। বাড়িতে বাড়িতে দুই ডবল গ্যাস আছে। ছাব্বিশ হাজার টাকা ভাড়া আসতেছে, দশটি রুম, জমির পরিমাণ চার শতাংশ, অতএব এখানে আড়াই কাঠা জমি আছে। আড়াই কাঠা জমির উপরে বাড়ি, একদম স্কোয়ার, একদম স্কোয়ার বা জায়গা, প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া আছে। হ্যাঁ দেখেন, এই যে সামনে বিল্ডিং দেখতেছে, লাল বিল্ডিংটা, সামনে যে লাল বিল্ডিংটা দেখতেছেন, ঠিক আছে, ওটি হলো main road, Dhaka Mymensingh highway. আর এটার মালিক মূল্য পঞ্চাশ পঞ্চাশ লক্ষ টাকা, মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এনে একটু কথা বলতে পারবেন, ঠিক আছে। কিন্তু মালিকে বর্তমানে দাম চাইতেছে পঞ্চাশ লক্ষ টাকা, তারপর আলোচনা সাপেক্ষে একটুটা কমলে কমতেও পারে, আপনারা কথা বলে নেবেন, ঠিক আছে। এই দেখেন মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।